কালকে অনুষ্ঠান থেকে ফেরার পথে বাবা হঠাৎ বলল যে মাকে একটা ফোন করতো, চল সন্দেশকে নিয়ে একটু বেরিয়ে আসি, একটু আলোগুলো দেখে আসি বাইরে। মা যেহেতু আমাদের সাথে কালকে যেতে পারেনি, ভাইফোঁটার এত খাটাখাটনি ছিল সে কারণে, তো যাই হোক মা বাড়িতেই ছিল, তো মাকে ফোন করলাম আর মাও বললো আচ্ছা ঠিক আছে চল। তো মা রেডি হয়ে নিল, সন্দেশকেও রেডি করে নিল, এই আমরা বেরিয়ে পড়লাম সন্দেশকে নিয়ে। দুর্গাপুজোর সময় তো বেরোনো হয়েছিল, তোমরা সকলেই জানো, তা কালী পুজোতেই বার বাদ যায় কেন, ওরও একটু বেরোনো হয়, কারণ ন্যাচারালি না ওর একদম বেরোনো হয় না। আর সন্দেশ না গাড়িতে উঠলে ভীষণ অ্যাংশিয়াস হয়ে যায়। শুধু আমার সন্দেশ কি না জানি না, অনেক পেটদের দেখেছি এই যে মোশনটা যেহেতু হয়, যেহেতু গাড়িটা চলতে থাকে, এই চলন্ত কোথাও উঠলে পরে ওদের মেবি একটা অ্যাংজাইটি কাজ করে, তার জন্য ওরা না এমনভাবে হাঁপাতে থাকে। তো যাই হোক আস্তে আস্তে ও অভ্যস্ত হচ্ছে বিষয়টার সাথে। তো আমরা সোদপুরের দিকে গেছিলাম, দেন এই আরসালানের এই যে এই ছোটো আরসালানটাতে আমরা একটু ভাবলাম একটু রোল খেয়ে নিই, যেহেতু সন্ধ্যে থেকে আমরা কিছুই খাইনি আমি আর বাবা, তো আমরা ওই জন্য দাঁড়িয়েছিলাম, মা আনতে গেছিলো। দেন রোলটা খেয়ে দিয়ে আমরা তারপর একটু ঘুরে বাড়িতে চলে এলাম। এই ছিল সন্দেশের তরফ থেকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আরও অনেক ব্লগে, টাটা।